আজকে আমি ডিম ভুনবো, আর অল্প পরিমাণে ডিম, এখানে 5টা ডিম ছিল।
না মানে না দিলে খাওয়া যায় না।
আর ডিমগুলো আমি যখন সেদ্ধ করেছি তখন দেখা গেছে ফেটে একদম পেটের ভিতর থেকে এর কুসুম বেরিয়ে গেছে। কিন্তু যাই হোক, তারপরেও আমি কিন্তু ডিমটা তেলের উপরে এই যে ভেজে নিয়েছি।
ফুটতেছে ভয় পাচ্ছে,
আমার ডিমটা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে।
লাগবে না না
আর ডিম যদি সুন্দরভাবে পারফেক্টভাবে ভুনা যায় তাহলে কিন্তু খুবই মজা লাগে খেতে।
হুম,
এখানে আমি এই যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে বাটা, এই তিনটা মশলা দিব।
এক পাশের দিকে খাও। এত বেশি
দিয়ে সুন্দরভাবে নেড়েচেড়ে মশলাটাকে ভেজে নেব। এই মশলার যে মানে ঘ্রাণটা, কাঁচা একটা গন্ধ থাকে, গন্ধটা যখন চলে যাবে তখন এই যে আমি পানি দিয়ে দেব।
আর একটা করাই।
পানি দিয়ে আবার মশলাটাকে নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। কষানো শেষ হয়ে গেলে কিন্তু এখানে আমি লবণ দিয়ে দিব, হলুদ, মরিচের গুঁড়া এইগুলা দিব। মশলাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নিব। আর একটু নাড়াচাড়া হলে হলুদের যে কাঁচা গন্ধটা ওটাও চলে যাবে। তারপরে যে পানি দিয়ে মশলাটাকে আলগা করে সুন্দরভাবে কষিয়ে নেওয়া হবে। কষানো হয়ে গেলে কিন্তু পরিমাণ মতো পানি দিতে হবে। পানি দিয়ে আমার ভেজে রাখা যে ডিমগুলো, এই যে সেই ডিমগুলো এখানে ঢেলে দিলাম। আর আরেকটি মানে বিশেষ কথা হয়েছে কি, যখন ডিম ভুনা হয়, ডিমের কিন্তু ভাজা ডিমের ভিতরে আলাদা, মানে এরকম সেদ্ধ ডিমের ভিতরে আলাদা কোনো মানে টেস্টই থাকে না।
এটা তো ভালোই।
যে ঘ্রাণটা এমনি তেলে ভাজা ভেঙে ওটার ঘ্রাণ কিন্তু আলাদা, আর এটার কোনো ঘ্রাণ থাকে না। যার কারণে মশলাটাকে সুন্দরভাবে কষাতে হবে, তা না হলে কিন্তু মজা হবে না। এই যে ডিম ভুনা হয়ে গেছে। এই ডিম ভুনা খিচুড়ি গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু সেই স্বাদ।